আমি তোমাদের দেখাতে চলেছি কেমন হতে পারে 5 লাখ ডলারের এক্সপিরিয়েন্স। আমি কথা দিচ্ছি, এটা দেখে তোমরা পাগল হয়ে যাবে। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন 2.5 লাখ ডলার লাগে স্পেসের এক্সপিরিয়েন্স করবার জন্য, কেন 50,000 ডলার লাগে সমুদ্রের গভীরে এক্সপ্লোর করবার জন্য।
এটা তো আমাদের দিকে আসছে।
এইরকমই আরো অনেক এক্সপিরিয়েন্স আমরা এই ভিডিওতে করতে চলেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এ দাঁড়িয়ে রয়েছি। ও মাই গড! আর সব থেকে সস্তা এক্সপিরিয়েন্সও আমরা এখানে করব, একটা উটের পিঠে চেপে। 1 ডলারে আমি কতক্ষণ রাইড করতে পারবো?
1 ডলারে 2 মিনিট।
ঠিক আছে।
হ্যাঁ।
এটা 1 ডলারে দারুণ এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, শক্ত করে ধরো।
দাঁড়াও, শক্ত করে ধরবো কেন? ও ও ও আমি ইজিপ্টে উটে রাইড করতে চেয়েছিলাম, কিন্তু ওটা 1 ডলারের অনেক বেশি।
ও মাই গড!
তাই আমি এখানে নিজেই পিরামিড লাগিয়ে দেবো।
ও!
এই তো।
এটা তো দারুণ!
ভাই, এতে তো বসে ওয়ার্কআউট হয়ে যাচ্ছে।
আমি অনেক ওপরে আকাশে রয়েছি মনে হচ্ছে।
তাহলে আমার আর চ্যান্ডেলারের অবস্থাটা বোঝো।
বুঝেছি।
ঠিক আছে, 1 ডলারে মাত্র 2 মিনিট রাইড করা যেত, আর সেই সময় শেষ। এবার চলো ডিনার করা যাক আকাশ।